জাকের পার্টি মহামান্য চেয়ারম্যান মহোদয় পাক কদমে কদম বসি। আজকে জাকের পার্টি ঢাকা জেলা উত্তরের ধামরাই আশুলিয়া সাভার থানা সাভার পৌর কর্তৃক আয়োজিত এই শান্তির শান্তির প্রতীক জাকের পার্টির গোলাপ ফুলের দাওয়াত নিয়ে এবং দেশবাসীর শান্তির বার্তা নিয়ে জাকের পার্টি আজকে বিশেষভাবে আজকে বিশেষ আহ্বানে জাকের পার্টির মহ চেয়ারম্যান মহোদয়ের নির্দেশ মোতাবেক আজকে আমরা এই ঢাকা জেলার উত্তরে আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা আজকে এই শান্তির বার্তা নিয়ে আমরা আহ্বান শান্তির আহ্বানে আমরা ঐক্যবদ্ধ হয়ে আজকে করতেছি। এই শান্তির বার্তায় এবং শান্তির আহ্বানে দেশবাসীকে আমরা একটাই বার্তা দিতে চাই যে দেশের স্বাধীনতা নিয়ে, সার্বভৌমত্ব নিয়ে যে সিনেমাটি খেলা হচ্ছে, স্বাধীনতার বিপক্ষের শক্তি আজকে দেশকে একটা অস্থিতিশীল করার জন্য চেষ্টা করছে, এটার পক্ষে আমরা না, জনগণের সাথে আছি, জনগণের পক্ষে আমরা আছি। জাকের পার্টি শান্তি চায়, সমৃদ্ধি চায়, জাকের পার্টি চায় দেশের কল্যাণ, জাকের পার্টি দেশের অকল্যাণ হোক এরকম কোনো কিছু চায় না। জাকের পার্টি চায় দেশবাসীর যাতে শান্তি থাকে। জাকের পার্টি মহামান্য চেয়ারম্যান মহোদয় দেশের অস্থিতিশীল চায় না, যার জন্য জাকের পার্টি আজকে এই জনগণের সাথে নিয়ে এই মাঠে আমরা নেমে নেমেছি। আমরা মাঠে আছি, মাঠে ছিলাম, মাঠে থাকবো। আমরা জাকের পার্টির নেতা কর্মী সারা বাংলাদেশে আজকে ঐক্যবদ্ধভাবে আমরা একযুগে আমরা কাজ করতেছি শুধু একমাত্র জনগণের স্বার্থে। জনগণের স্বার্থ ছাড়া আমরা অন্য কিছু চাই না। আমরা চাই না আমরা চাই না দেশের অস্থিতিশীল হোক। আমরা নির্বাচন নির্বাচনের পক্ষে, আমরা নির্বাচনের বিপক্ষে নয়। আমরা দেশের শান্তির পক্ষে, আমরা শান্তির বিপক্ষে নয়। মহামান্য চেয়ারম্যান মহোদয় আমাদেরকে শান্তির বার্তা দিয়ে আমাদেরকে মাঠে পাঠিয়েছেন। আমরা জনগণের সাথে আছি, আমরা জনগণের সাথে ছিলাম, জনগণের সাথে থাকবো। এই এই প্রত্যাশা নিয়ে জাকের পার্টি আজকে ঢাকা জেলা উত্তরের প্রত্যেকটি জানমালের জনগণের জানমালের জানমালের স্বার্থ নিয়ে, জানমালের যাতে তাদের সুন্দর ব্যবস্থা থাকে সেই লক্ষ্য নিয়ে আমরা আজকে এই শান্তির মিছিল, শান্তির প্রতীক নিয়ে আলোচনা সভা আজকে সমাপ্তি ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।